এই পৃথিবীতে যিনি নিজের জীবনকে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে সন্তানের জীবনকে রক্ষা করেন তিনি হলেন মা।
Flashback.
এই পৃথিবীতে যদি আপনি ফ্রিতে কিছু পেয়ে থাকেন সেটা হলো মায়ের ভালোবাসা। অর্থাৎ একমাত্র মাই আপনাকে ফ্রিতে ভালোবাসে, অর্থাৎ কোনো কারণ ছাড়া। আর মা হলো আমাদের অর্থাৎ বেঁচে থাকার দ্বিতীয় অক্সিজেন। আর মা মানে অনেক শান্তি, মা মানে অর্থাৎ সুখ। মায়ের হাসি দেখতে কার না ভালো লাগে বলেন? একজন সন্তান হিসেবে সবাই চায় তার মায়ের মুখে হাসি থাকুক। আর মা এমন একজন মানুষ যিনি ছোট থেকে আমাদেরকে অনেক কষ্টে লালন পালন করেছে। আর মা না থাকলে এত সুন্দর পৃথিবীতে আমরা এত সুন্দর আলো অর্থাৎ আলোকিত পৃথিবী আমরা দেখতে পেতাম না। অর্থাৎ এই পৃথিবীর আলোর মুখ দেখার একমাত্র মাধ্যম হলো আমাদের মা, যিনি আমাদেরকে অর্থাৎ গর্ভে ধারণ করেছে। আর মা মানুষটি নিজে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাওয়ার পরও কিন্তু সন্তানকে বুঝতে দেয় না যে সে কতটুক কষ্টে আছে, কতটুক অর্থাৎ অবহেলায় আছে, সেটা কিন্তু কখনোই কোনো সন্তান বুঝতে পারে না। একমাত্র মাই অর্থাৎ একজন মানুষ যিনি সন্তানকে ফ্রিতে ভালোবাসা দেন। অর্থাৎ মা ছাড়া এই পৃথিবীতে আমাদের দুঃখ কষ্ট বোঝার মতো আর কোনো মানুষ নেই। যতই যে যে যতই মানুষ আসুক না কেন, মা হলো আমাদের একমাত্র বন্ধু বলেন, ভালোবাসার মানুষ বলেন। আর এ মা আছে বলেই তো আমরা আছি এই সুন্দর পৃথিবীতে। আর আজকে আমি এই যে সুন্দর করে রেডি হয়ে গিয়েছি, আজকে আমি আমার মাকে নিয়ে একটু বেরোবো, অর্থাৎ আম্মুকে নিয়ে একটু একটা জায়গায় যাব, সেজন্য সুন্দর করে রেডি হয়ে গিয়েছি। মা মেয়ে আজকে একটা কাজ আছে, সেজন্য সুন্দর করে রেডি হয়ে এখন বেরিয়ে পড়ব। যাই হোক, আসলে আমার মায়ের সাথে কখনো আমি যেতে পারি না, যেহেতু অর্থাৎ আমার মায়ের যতই কাজ থাকুক না কেন মাকে নিয়ে আমি কখনো বেরোতে পারি না, যেহেতু আমি শ্বশুর বাড়িতে থাকতে হয় সেজন্য। আর আজকে মাকে নিয়ে বেরিয়ে পড়লাম। আর এই যে আমরা ফাইনালি চলে এসেছি। আসলে আজকে আম্মুকে কিছু টেস্ট করানোর কথা, আর সেজন্য আম্মুকে নিয়ে চলে আসছি টেস্টগুলো করানোর জন্য। আর এই যে আমরা এখানে লিফটের জন্য অপেক্ষা করছিলাম, অর্থাৎ লিফট আসবে তারপর আম্মুকে নিয়ে যাব। আম্মু অর্থাৎ চারতলা পর্যন্ত সিঁড়ি বেয়ে উঠতে পারবে না, আম্মুর কষ্ট হবে সেজন্য। আর এই যে এখানে আমরা ওয়েট করছিলাম লিফটটা আসবে কখন আসবে, আর সেজন্য অপেক্ষায় করছিলাম। আর অপেক্ষা করতে করতে ফাইনালি আমাদের লিফটটা চলে এসেছে। আর এই যে আমরা এখন লিফটে উঠে গিয়েছি, আর এই যে এখন লিফটে করে আমরা চলে যাচ্ছিলাম। আর ফাইনালি এখন আম্মুর টেস্টগুলো কমপ্লিট করে আমি চলে আসছি, অর্থাৎ চলে আসতেছি। আর এখন একটু চটপটি খেয়ে নিব, মায়ের সাথে বেরোবো আর আমার পছন্দের খাবার খাবো না সেটা তো হতে পারে না। আর এই মানুষটিকে আমরা দুই বোনে কখনো সুখ দিতে পারিনি, কখনো শান্তি দিতে পারিনি। সব সময় ছোট থেকে এই মানুষটির কাছ থেকে আমরা দুই হাত ভরে নিয়ে এসেছি, কিন্তু কখনো মাকে কিছু দিতে পারিনি। আল্লাহর কাছে একটাই অর্থাৎ আবদার, আল্লাহ যেন আমাদের দুই বোনকে এই মানুষটির জন্য কিছু করার তৌফিক দান করে। সবাই আমার আম্মুর জন্য বেশি বেশি দোয়া করবেন। আর এই যে আমি চটপটিটা খেয়ে নিচ্ছিলাম, আর এখন চটপটিটা আসলে এতই ঝাল ছিল যা এটা বলার বাইরে। আর এখন কফি অর্ডার করেছি, আম্মু বলছে হালকা একটু কফি খেয়ে নে। ঝালের মধ্যে কফি খাওয়ার অবস্থা তো আমার খুবই করুণ একটা অভিজ্ঞতা ছিল, কি বলবো সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আচ্ছা যাই হোক, এই যে এখন কফিটা খেয়ে নিচ্ছিলাম। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিবেন। আর আমার আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আজকের মধ্যে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।